আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? 2026 ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু নতুন একটি কালেকশন, নতুন একটি ডিজাইন, নতুন একটি লুক নিয়ে চলে আসি। আপনাদের জন্য থাকবে বৃষ্টি বোরিং মার্শালের মধ্যে নতুন কিছু ডিজাইন। এটা থাকবে আপনার ভিন্ন একটি কাপড়ের মধ্যে থাকবে এবং কাপড়ের কোয়ালিটিটা অনেকটাই ভালো মানের কাপড় থাকবে। এবং আমাদের কাপড়ের ডিজাইনগুলো যদি দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এগুলোর মধ্যে 8টা কালার, 8টা ডিজাইন আমরা করেছি ভাই। যদি যারা যারা বিজনেসের জন্য নিতে চান অথবা কাটওয়ার্কের ব্যতিক্রম আপডেট কোয়ালিটির ডিজাইন কাজ করা চাচ্ছেন, সেটা যদি আপনি নিতে চান অবশ্যই অবশ্যই মাস্ট বি 8টা কালার নেবেন। 8টা কালার নিতে হবে না, 5টা কালার স্যাম্পল হিসেবে নিয়ে কিন্তু আপনি হোলসেল রেটে পাবেন। আর প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে পাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ। জামার কাপড় দেখেন 100% কটনের মধ্যে থাকবে। আর এটার মধ্যে থাকবে শুধু প্যানেলে কিন্তু খুবই সুন্দর। এখন তো ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর। আমরা যদি কাজের কোয়ালিটিটা যদি দেখাই, আপনার বুক থেকে শুরু করে একেবারে প্যানেলে যদি কাজের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ফিনিশিং যা বলা ভাই। আর কাপড় থাকবে 100% কটনের মধ্যে থাকবে আর অনেক অনেক ভালো মানের 100% সুতি কাপড় থাকবে। আর সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ একটি আড়াই গজের কেক কালারের মধ্যে সেলোয়ার কাপড় পাচ্ছেন। আর আমাদের দুপাট্টার সাইজটা যদি দেখেন, অনেকেই ভাই আপনি অবজেকশন দেন যে ভাই কাটার করলে ওনারটা চাপা থাকবে, তাদের অবজেকশন কিন্তু আর হবে না। কারণ আমাদের ওনার বহরটা দেখবেন সম্পূর্ণ এটা কাটক সহকারে কিন্তু আপনার দেখেন তো ওনার বহরটা মাশাআল্লাহ এত বিশাল সাইজের বহর যা বলা হয় সম্পূর্ণ আপনার আড়াই হাত থেকে একটু কম হবে, ঠিক আছে, মানে 2 হাত বহর থেকে বেশি, মানে এটা আপনার সাপোজ আড়াই হাত বলে কিন্তু সেল হচ্ছে মাশাআল্লাহ। আমাদের কাটওয়ার্ক উভয় ওনার কিন্তু উভয় পাশে এরকম খুবই সুন্দরভাবে এরকম আপনার কাটওয়ার্কের ওয়ার্ক করা আছে। সো যারা যারা ব্যতিক্রম আপডেট কোয়ালিটির কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের মাসবে এই ডিজাইনগুলো নেবেন। আটটা কালার যাচ্ছে আমি এখন খুলে দেখাবো, যা যে ডিজাইনটা পছন্দ হবে আর যা যে কালারটা পছন্দ হবে ভাই চটজলদি চটমেট অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ড্রেসটা এই ডিজাইনটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। সারা বাংলাদেশে সর্বনিম্ন কি হোলসেল এটা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম, এত প্রিমিয়াম আপডেট এবং লাক্সারিয়াস কোয়ালিটির কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আপনারা যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion অথবা আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। ভাই আপডেট কোয়ালিটির ডিজাইন যেহেতু এখন ঈদের আমেজ সবার মধ্যে লেগে ফেলেছে এবং সবাই কিন্তু ঈদের প্রোডাক্ট এখন কিন্তু ক্রয় বিক্রয় কিন্তু শুরু হয়ে গেছে। 2026 কিন্তু আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো মানের কাপড় আপনারা আমাদের কাছে পাবেন। সো প্রতিদিন প্রতিনিয়ত ঈদের যতদিন বাকি ততদিন থাকবে আনকমন ডিজাইন, আনকমন কালেকশন। যারা যারা আসবেন আমাদের শোরুমে তারা তো আমাদের সম্পর্কে, আমাদের কোয়ালিটি সম্পর্কে কিন্তু অবগত থাকেনি। আর যারা আমাদের শোরুমে আসেন না এবং যারা আমাদের ভিডিওটা আমাদের আপনারা যারা আমাদের অনলাইন থেকে প্রোডাক্টগুলো ক্রয় করেন, যাদের জন্য কিন্তু আমরা ঈদ আপডেট কালেকশনগুলো একেবারে প্রতিদিন প্রতিনিয়ত আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা এত সুন্দর কালেকশনগুলো দেখে দেখে বাছাই করে নিতে পারেন। আরেকটা কথা, অনেকে ভাবেন যে ভাই যেহেতু আপনি প্রত্যেক দিন আপডেটগুলো দিবেন আমরা একেবারে লাস্টে অর্ডার করবো। ভাই আজকে আপনি এই প্রোডাক্ট দেখাচ্ছি না, আপনি 3 দিন পর অর্ডার করেন, একটা কালার থাকবে না। কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এতটা গুণগত মান সম্পন্ন করে যারা একবার নেয় তারা কিন্তু বারবার আমাদের এই কালেকশনগুলো নেওয়ার ট্রাই করে, কারণ আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে পাচ্ছেন 100% রং কষের নিশ্চয়তা এবং আপনাদেরকে আমরা ব্যবসার জন্য খুবই সুন্দর ফেসিলিটি দিচ্ছি। আপনি আমার থেকে 10-12 পিস প্রোডাক্ট নিচ্ছেন, দেখা যাচ্ছে কিছু প্রোডাক্ট সেল হচ্ছে, কিছু প্রোডাক্ট সেল হচ্ছে না, কোনো সমস্যা না ভাই, রিটার্ন করে চেঞ্জ করে নতুন যে প্রোডাক্টগুলো, নতুন যে ডিজাইন, নতুন যে আপডেট কালেকশনগুলো, তা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাজের ফিনিশিংগুলো দেখেন, এত সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি ফিনিশিং, যেটা শুধুমাত্র আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশনের পক্ষেই সম্ভব। সো যারা যারা এখনও বিজনেস করার চিন্তা ভাবনা করছেন এবং যারা একটি আস্থা বিষয় এবং ভরসাযোগ্য এক সরাসরি কারখানার একটি সন্ধান পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের কাছে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সুতা থেকে শুরু করে ডাইং, ফিনিশিং এবং প্রিন্টিং, কাটিং, মানে আপনার সামনে একটা থ্রি পিস তৈরি হওয়ার পর্যন্ত যত ধরনের ডিজাইন, বাবা রে এত সুন্দর একটি ডিজাইন, এত সুন্দর ভাই অবশ্যই এটা নেবেন, ঠিক আছে? যাদের ঘরে, যে সকল ভাইয়াদের ঘরে শান্তি নেই, যে সকল ভাইয়াদের ঘরে ঘুম আসে না, যে সকল ভাইয়াদের ভাবিদের রান্না মজা হয় না, খাবার ভালো লাগে না, তারা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা মাস্ট বি নেবেন। একটা ডিজাইন ভাই জাস্ট গিফট করেন, একটা ডিজাইন ভাই গিফট করেন, আর কিছু লাগবে না। দেখবেন পরের দিন থেকে যদি আলু ভর্তাও বানায় অনেক মজা লাগবে, ঠিক আছে? দেখেন তো ভাই এই ডিজাইনটা এত সুন্দর কি ডিজাইন, এত সুন্দর আপডেট লাক্সারিয়াস কোয়ালিটি কালার, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই ডিজাইনগুলো নিতে পারবেন, আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই অবশ্যই মোস্ট welcome আমাদের শোরুম Bhuiyan Fashion. আর যারা যারা নিজে গিফটের জন্য নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কাছে আসবেন, কারণ আপনারা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপডেট কোয়ালিটি এবং ভালো মানের কাপড়, উন্নত মানের ফেব্রিক শুধুমাত্র আপনারা আমাদের কাছে পাবেন বিদায় অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছে চলে আসবেন। সপ্তাহে 7 দিন খোলা থাকবে আমাদের শোরুম, সকাল 8 থেকে রাত্র 8টা পর্যন্ত। যদি আসতে পারেন তো অবশ্যই আসবেনই, আর যদি না আসতে পারেন ভাই কোনো সমস্যা নেই, আস্থা বিশ্বাস ভরসার সাথে সারা বাংলাদেশে এত সুন্দর সুন্দর এতটা লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো, যেটা শুধুমাত্র আমি ভুইয়া ফ্যাশন আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করবো, একেবারে বেস্ট কোয়ালিটি, বেস্ট একটি কালেকশন। সো যারা যারা বিজনেস করবেন অথবা যারা গিফটের জন্য নেবেন অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। সপ্তাহে 7 দিন খোলা থাকবে আমাদের শোরুম, সকাল 8 থেকে রাত্র 8টা পর্যন্ত। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, আস্থা বিশ্বাস ভরসার সাথে আপনার সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো প্রেরণ করছি বিদায় আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আপনি কুরিয়ার মাধ্যমে দেখে বাছাই করে কাপড়ের কোয়ালিটি চেক করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ডিজাইনগুলো থাকবে, এটা নিয়ে আজকে আমাদের লাস্টের একটি ডিজাইন থাকবে, এটা সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। অবশ্যই অবশ্যই আপডেট কোয়ালিটি, ভালো মানের ডিজাইন, উন্নত মানের ফেব্রিক্স, যেটা শুধুমাত্র আমি ভুইয়া ফ্যাশন আপনাকে আমরা রেফার করে থাকি। এই জন্য ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড় এবং রং কষের নিশ্চয়তা শুধুমাত্র আমরাই দিচ্ছি এবং বিজনেসের জন্য 100% গ্যারান্টি সহ প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট শুধুমাত্র আপনারা আমাদের কাছে পাবেন। সো আর কেন দেরি, আপনার স্বপ্নের যাত্রাকে বাস্তবায়ন করতে অবশ্যই যদি হয়, বাস্তবায়ন করতে হলে অবশ্যই আসবেন আমাদের শোরুম ভুইয়া ফ্যাশনে। আজকে পর্যন্ত ছিল, আমাদের জন্য দোয়া করবেন, আপডেট কোয়ালিটি, ভালো মানের কাপড় প্রতিদিন প্রতিনিয়ত সুস্থ শরীর সালামতে যদি আপনাকে দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।